একটি বেসরকারি রিসর্টের গ্রিলের গেট দলছুট হাতিটি ধাক্কা দিতেই সেটি ভেঙে যায়, কিন্তু তার ভেতরে ঢুকতে না পেরে সেই গেট দিয়েই আবার বেরিয়ে যায় হাতিটি। এমন ঘটনায় বাইরে বের হওয়া পর্যটকরা কোনো রকমে পালিয়ে গিয়ে রক্ষা পেয়েছেন বলে রিসর্টের পক্ষ থেকে জানানো হয়েছে। হাতির ওই রকম এগিয়ে আসার ছবি অদ্ভুতভাবে তুলেছেন পর্যটকরা, আর সেই ছবি ভাইরালও হয়ে যায় সমাজ মাধ্যমে। তবে এমন ঘটনা ডুয়ার্সের একাধিক জায়গায় মাঝে মধ্যেই ঘটে থাকছে। এই ঘটনাটি ঘটেছে চালসার মঙ্গলবাড়ির একটি বেসরকারি রিসর্টে। জানা গেছে, ওই বেসরকারি রিসর্টে মালদার এক দম্পতি তাদের বিবাহ বার্ষিকীর অনুষ্ঠানের আয়োজন করেছিল। সেজন্য তাদের আমন্ত্রিত কিছু অতিথি ওই রিসর্টে ছিলেন। তবে বিবাহ বার্ষিকীর অনুষ্ঠান অতিথিদের নিয়ে ভালোভাবেই কেটেছিল ওই দম্পতির, কিন্তু পরদিন তারা ফিরেও যাবেন মালদায়, সেজন্য প্রস্তুতি নিচ্ছিলেন সকাল থেকেই। কিছু পরে তারা ওই রিসর্টের ঘর ছেড়ে গেট দিয়ে বাইরে বেরিয়ে আসতেই দেখতে পান একটি বড় হাতি তাদের দিকে গুটি গুটি পায়ে এগিয়ে আসছে। এমন দৃশ্য দেখে ভীষণ ঘাবড়ে গিয়ে তারা সোজা ওই রিসর্টের ভেতরে ঢুকে পড়েন, কেননা তারা তখন রিসর্টের সামনে রাস্তায় দাঁড়ানো গাড়িতেও উঠতে যাচ্ছিলেন। যাক, তেমন কোনো খারাপ ঘটনা ঘটেনি কোনো পর্যটকের। তবে এত কাছে এভাবে হস্তি দর্শন হবে সেটা তারা ভাবতেই পারেননি। ফলে ঘাবড়ে গেলেও পরে মনে মনে ভীষণই খুশি হয়েছেন ঘরের দুয়ারে হাতি দর্শন করে। অবশ্য ওই সময়ে কাছে থাকা স্থানীয় বাসিন্দারাও ছুটে এসেছিলেন হাতিকে জঙ্গলের পথে ফিরিয়ে দিতে। বেশ কিছুক্ষণ পর ওই হাতিটি যেন উপস্থিত সকলের অনুরোধকে মান্যতা দিয়ে শেষটায় জঙ্গলের দিকে চলে যায়। এতদিন তো হাতির উপস্থিতি লক্ষ্য করা গেছে কৃষি জমি, চা বাগান কিংবা বনবস্তি ও শ্রমিক মহল্লায়, কিন্তু এবার জঙ্গল ছুট হাতিটি সোজা চলে আসে চালসার মঙ্গলবাড়ি এলাকার একটি বেসরকারি রিসর্টে। আর ওই হাতিটির ধাক্কা রিসর্টের গ্রিলের বড় গেটের একটা অংশ নষ্ট হয়েছে বলে জানা গেছে। তবুও মন্দের ভালো হিসেবে হাতি দর্শন ওই রকম আত্ম পরিবেশে তৃপ্তিও দিয়েছে তাদের। এসেছিলেন বিবাহ বার্ষিকী পালন করতে, আর সবশেষে তারা পেলেন হস্তি দর্শনের সুখ। ফলে মালদায় ফিরে গিয়ে তারা এমন হস্তি দর্শনের গল্পে মশগুল যে হয়ে উঠবেন তার বলার অপেক্ষা থাকছে না। এই হস্তি দর্শন অনেক দিন পর তাদেরও নস্টালজিক করে তুলবে। তবে হাতিটি সেই রিসর্ট থেকে লোকালয়ে প্রবেশ করেছিল, শেষটায় ওখান থেকে বেরিয়ে সোজা পানঝোড়ার জঙ্গলে ঢুকে যায়। রিসর্টের আংশিক ক্ষতি হলেও পর্যটকদের সেভাবে কিছুই হয়নি। এ ব্যাপারে স্থানীয়দের কথায় হাতিটি খুব সম্ভবত খাবারের সন্ধানে এসেছিল। স্থানীয়রা হাতি বেরিয়ে আসার খবরে ভিড় করলে তা অপছন্দ হয় বিশ্বকর্মার বাহনের, যে কারণে হাতিটি রিসর্টের দিকে চলে আসে। আসলে মালবাজার মহকুমার ভেতরে থাকা মঙ্গলবাড়ি বস্তি অঞ্চলে হাতি চলে আসার খবর কোনো নতুন ঘটনা নয়। তবে ওই খবর বন দপ্তরের কাছে পৌঁছে যাওয়ায় বনকর্মীরা মুহূর্তে চলেও এসেছিলেন, কিন্তু তার আগেই হাতিটি পানঝোড়ার জঙ্গলে ঢুকে যায়। আর শেষটায় রক্ষা পান পর্যটকরা এবং স্বস্তি ফেরে সকলের মধ্যে। পছন্দসই সেরা খাবার খেতে হলে সোজা চলে আসুন রুচিসম্মত আধুনিক মানের রেস্টুরেন্ট রাজদরবারে, কেননা এখানেই আপনারা পাবেন ভোজনের রাজকীয় অনুভূতি। শুধু পুজোর সময়ই নয়, সারা বছরই রকমারি খাবার সরবরাহ করাই এই রেস্টুরেন্টের আভিজাত্য। আমাদের ঠিকানা রাজদরবার, রাহুতবাড়ি, বাবুপাড়া, জলপাইগুড়ি।
এক অন্য অনুভূতির স্পর্শ পাওয়া যায় রয়কো ব্র্যান্ডের গেঞ্জি ও জাঙ্গিয়ায়। তাই ছোট বড় সবার পছন্দ রয়কো গেঞ্জি ও জাঙ্গিয়া। প্রস্তুতকারক জয়মনি হোশিয়ারি, কলকাতা।